Lamborghini chain, rest in peace to my superior.
তুই হামকে ভুলে যা রে পাগলা জনমের মতো।
গানটালে করেছে এই গানটা এরা কপি।
ভরা জীবন আমার দুঃখ ভরা মন, মনের সাথে যুদ্ধ করে যাচ্ছি।
কি বন্ধুরা, এরা এরকম গানে যদি বারবার করতে থাকে কপি, ওয়ান লেখ টু যদি বারবার এরা করতে থাকে কপি, তো এরাকে পন্দে মারে নেবো তিন চার লাথি, আর এদের পন দিগলে বাইর করে নেবো তিন চারটি ছাতি, সেই লেভেলে বাইরাবো ছাতি, আর এদের ঘরের লোকেই খায় এরাকে করবে তরকারি।
তো দূরে আছি সোনা পাবো নাই কি দেখা, জীবন নদীর মাঝে।
হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সব ভালো আছো, আর ভালো না থাকলে জবরদস্ত ভালো থাকার চেষ্টা করো। ভিডিওটা যদি কেউ নতুন দেখছো তো কানে আজ হেডফোন ঢুকাবে, বিনা হেডফোনে এই ভিডিওটা একদমই কেউ চালাবে না ভাই, বন্ধু বান্ধবদের কাছেও কিন্তু চালাবে না। হেডফোন নিয়ে ভিডিওটা একদমই দেখবে, ভিডিওটা সেই লেভেলের খতরনাক ভিডিও হতে চলেছে। তোমরা থাম্বনেল টামনেল সব কিছু লিখে নিয়ে বুঝতে পারি যাইছো, তাও এই ভিডিওটাই আজ ওয়ান টালে বাইরে এলো এরা টু, আর এরাকে এমন এদের ভকে দিলে আজ বাইরাবো না সেই সরু পাতলা গু, এরাকে খালি করে দিব হনু।
তো দূরে আছি সোনা পাবো নাই কি দেখা, জীবন নদীর মাঝে আমি নৌকা চালাই একা।
কি কত দূরে আছিস শোনা পাবো নাই কি তোর দেখা, আর কইছে জীবন নদীর মাঝে আমি নৌকা চালাই একা। আর এরকম গান এগুলা শুনলে শুনলে আমরা হলি সব পুরুলিয়ার ছেলা গিলান হলি এটা সব বেবাফা, আর তোরা আমরাকে বড়ালে এটা লাউড়া বেবাফা, আর তোদের ভকিটা তাড়ে ঢুকাই দিব তিন চারটা এর পাঁঠা, আর তোরাকে বনাই দিব এর ছাগল, আর তোরাকে বনাই দিব হনু, আর তোরাকে মাঝে গান বাইরে তোরা চোটায়, আর তোরাকে বনাই দিব দু ফাড়া লাউড়া।
अभी मजा आएगा ना भिड़ो।
কথা ভাবে শ্বশুর ঘরে দিন কাটাচ্ছি, তোর সঙ্গে ছাড়ার সাজা আজ রে আমি পাচ্ছি।
কি তোদের এরকম গান গিলান শুনলে শুনলে লাউড়া বাল, এর তোদের গান গিলান শুনলে শুনলে বাল, এরকম আমরা হলি সব বেবাফা। তোদের এরকম গান গিলান শুনলে শুনলে আমরা সব পুরুলিয়া ছাওয়া গিলান হলি এর সব বেবাফা। আর তোদের এর খালি এমন বাইরা স্যাড সং শুনলে শুনলে আমাদের মাথাটা হয়ে যাচ্ছে খারাপ, আর তোদের ভকিটাই টানে আর ঢুকাই দিব তিন চারটা সেই লেভেলের বোরা, আর তোরা চুদনে করে নিব তোদের জিনিস গিলান এর তিন চার হাত লাউড়া গাঢ়া, আর তোদের গোষ্ঠীর গাড়ি মারে দিব কেলা।
रुको जरा, सबर करो, बोला धक्का बुक्की नहीं करने का, आराम से लेने का। हाँ।
ভাগা সন্দীপে বলে অবশেষে এমনি কি হই ভালোবাসার ফল, ভালোবাসার ফল।
দমে ধোকা। অভাগা সন্দীপে বলে আমরা ভালোবাসা কেনে এমন করলি আমরাকে ফল, আর অভাগা সন্দীপে বলে খাচ্ছি কেনে আমরা ধোকা, আর আমরাকে কেনে করছিস করছি আমরাকে কেনে আমরাকে করছিস কেনে আমরাকে দিছিস দমে ধোকা। আর সন্দীপকে তোমরা সবাই কেনে করছো এর বেবাফা, সন্দীপকেই খাচ্ছে লাউড়া খালি পুরুলিয়ায় ধোকা, আর আমরা সব গিলানে যে ধোকা খায় হয়ে গেলি সন্দীপ ভাই বেবাফা। আর এরকম মাল গিলানে খালি লাউড়া আমরাকে দিচ্ছে ধোকা। আর এই গানটা সন্দীপ ভাই এই গানটা তুই দিলে এর কপি করে।
দেখে সন্দীপ রে তুই ভুলে যা, মনে রাখিস না আমাকে।
কি সন্দীপ ভাই ভুলতে পারছে নাই গেই তোর ভালোবাসা, কি সন্দীপ ভাই আমাদের ভুলতে পারছে নাই গেই তোর ভালোবাসা, সেই জন্যে তুই সন্দীপ ভাইকে দিছিস দমে ধোকা। সন্দীপ ভাইকে কইছিস রাখিস না, কইছিস আমার কথা মনে, আর সন্দীপ ভাই রাখছে তোর কথা মনে, আর তো তুই সন্দীপ ভাইকে দমে দিছিস ধোকা। ইয়ার পরে যদি ইয়ার তুই সন্দীপ ভাইকে এরকম দিস ধোকা, তো সন্দীপ ভাই তোর জিনিসটা তাড়ে ঢুকাইন দিবে তিন চার, তোর সন্দীপ ভাই তোর জিনিসটা তাড়ে আর করে দিবে একদম সেই লেভেলের ফোঁড়া লাউড়া খাচ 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 সন্দীপ ভাই দিতে থাকবে সেই লেভেলের দিয়ে তোর জিনিসটা একদম করে দিবে গাঢ়া। বাউ নড়ের কি বন্ধুরা, তোমাদের ভিডিওটা কেমন লাগলো একটু কমেন্ট করে জানাও। আর কেউ এর যদি উল্টাপাল্টা পাবলিকে কমেন্ট করে তো তাকে রিপ্লাইটা সেই লেভেলের দিব। এর উল্টাপাল্টা পাবলিকে যদি কমেন্ট করে তো রিপ্লাইটা সেই লেভেলের, আমি কিন্তু রিপ্লাইটা সেই লেভেলের দিব, বুঝতে পারছো? আর ভিডিওটা যদি বন্ধুরা তোমাদের ভালো লাগে তো চ্যানেলটা একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, ভিডিও করার একটু এনার্জিটা আমার বাড়বে, সেই লেভেলের ভিডিও করতে থাকবো, বুঝতে পারছো? সেই জন্য বলছি চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। আর শিল্পী রাইটার যতগুলো আছে পুরুলিয়ায়, কেউ একটু এই ভিডিওটা এনার মাইন্ড নিবে নাই, জাস্ট ফানি ভিডিও বটে এটা, তোমরা কেউ কাল্পনিকভাবে নিবে না, এটা আনন্দ হাসি মজার জন্য ভিডিওটা বানানো, কেউ উল্টাপাল্টা সোচে নিবে না। যদি কেউ নিতে থাকে তো সে নিতে পারে, তার জন্য আমার কোনো ব্যাপার নাই, আমি সবসময় তৈরি থাকি তাকে গাড়ি মারার জন্য লাউড়া সেই লেভেলের। বন্ধুরা ভিডিওটা জাস্ট তখন তো কইছিল, ভিডিওটা ভালো লাগলে যা কিছু করার কাট বলবো নাই করে দিবে। আজকের ভিডিওটা এখানে শেষ। বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।